নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে এখন কাজলি মাছ রান্না করব। এই যে সুন্দরভাবে ধুইয়া নিলাম পরিষ্কার করে। এখন এটি রান্না করব আলু দিয়ে। এই যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এখন সুন্দরভাবে মাখায় নেই। মাখায় নিলাম। এখন এই যে আলু দুটা কাটবো। তেল দিয়ে দিলাম আমি। এই যে কাজলি মাছটা এখন ভাজা নিমু, আর এই যে এই সবজিটা দিমু, আলু আর চিচিঙ্গা। মাছটা এখন একটু ভাজা করে নিমু, একটু ভাজলে ভালো লাগবো, গন্ধ করবো না। এই যে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আবার কড়াই বসাই দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে এখন সবজিটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হোক। ঝোল দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই যে কাজলি মাছ রান্না করব।
এই যে আমার ছোট্ট নদী, শাপলা ফুলে। ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দিব। এই যে আমার কাজলি মাছটা রান্না হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়া নামায় নিব। অনেক সহজ এই মাছটা রান্না করতে। এই যে খুব সুন্দর হয়েছে রান্নাটা, খাইতেও টেস্ট। এই যে দেখো, আমার রান্না হয়ে গেছে, নামাই নেই। এই যে দিয়ে দিলাম তেল, শুকনা মরিচ দিয়ে দিলাম। এই যে আলু ভাজবো। এই যে পূজা দেওয়া হইল, এখন পূজা দিতে আসি। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী গাছটা ভিতরে নিয়ে আইলাম, রোদ্রের তাপে তুলসী গাছটা শুকায় যাইতেছে, এই কারণে 2-3 দিন ঘরে রাখি। পূজা দেওয়া হয়ে গেছে। এখন তুলসী গাছটা যায় বাস ভিতরে নিয়ে আসলাম। অনেক রৌদ্রের তাপে পাতাটি একেবারে ইয়ে হয়ে যেতেছে, এই যে হুটা হুটা হইতেছে। এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয়। এখন বিকালবেলা এই যে বাজার থেকে নিয়ে আসলো অনেক কিছু বাজার সদাই। প্রথমে যে সাবু, কাঁচামরিচ, করলা, করলাটি অনেক সুন্দর, করলাটি অনেক মোটা মোটা, অনেক ভালো, চাক চাক করে ভাজা খাইতে। এটা হচ্ছে টোস্ট বিস্কুট, এটা হচ্ছে ধুন্দল, শোল মাছ, এটা হচ্ছে মেনি মাছ, এটা হচ্ছে কি, এটা বাটা মাছ না কি জানি, এটা একটা গুড়া মাছ, এটা হচ্ছে রূপচাঁদা, এটা জালি কুমড়া, এটা হচ্ছে বেগুন, এটা আছে একটা কাঁচা মিষ্টি কুমড়া, এটা একটা ইলিশ মাছ, এখানে আছে চিকেন, সব কাটা চিকেনটা। আর এই যে এখানেও আছে রুই মাছ, এটাও কাটা, পিস করা কাটতে আনছি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।